Good morning, good morning আপনাদেরকে। দ্বিতীয় দিন সকালে শুশুনিয়া পাহাড়ে। তো আমরা আজকে শুশুনিয়া পাহাড়ে যাব এবং সেটা ওঠার সবাই চেষ্টা করবে এরা বলেছে। তো যাই হোক, জল টল সব নিয়ে নিয়েছে প্যাক করে। এখন আমরা ব্রেকফাস্ট করছি। এখন বাজে বেলা 10:30। তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব এখান থেকে, 3 কিলোমিটার মাত্র লাগে। তো এই পুকুর পাড়ে বসে আমরা আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। নির্জন পুকুর পাড় এবং সেখান থেকে শুশুনিয়া পাহাড় দূরে দেখা যাচ্ছে। ব্রেকফাস্টটা আপনাদেরকে দেখাই। এই হলো আজকের ব্রেকফাস্ট। পরোটা, আলুর তরকারি, তার সাথে আছে ডিম সেদ্ধ। পরোটা, আলুর তরকারি, ডিম সেদ্ধ আজকে আমাদের ব্রেকফাস্ট। এটা খেয়ে দিয়ে আমরা রওনা দেব শুশুনিয়া পাহাড়ে এবং সেখানে গিয়ে পাহাড়ে ওঠার রাস্তা সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং উপরে উঠে পড়লে সেখান থেকে আপনাদেরকে দেখাবো টোটাল গ্রামটা কি সুন্দর লাগে। তো চলুন খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়া যাক আর দেরি না করে, কারণ বিকেলে পাহাড়ের জঙ্গলে আর কি তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, কারণ সেখানে আলো অত পৌঁছয় না। তো আমাদের খুব তাড়াতাড়ি নেমেও আসতে হবে। তো আমাদের টিম আসছে এদিক থেকে, আমি আপনাদের দেখাই।
মাথায় নিয়েছিস চাপার, কান চাপার?
হ্যাঁ, তো এই টিম খেতে বসবে, তারপরেই আমরা চলে যাব শুশুনিয়া পাহাড়ে।
ঠিক আছে।
আমরা টোটোয় উঠে পড়েছি, পুরো টিম।
এই এখন টোটো করে যাচ্ছি আমরা। হ্যাঁ, টোটো করে ওই যাবো পাহাড়ের নিচে, তারপর ওখান থেকে হেঁটে।
শুশুনিয়া পাহাড়ের নিচ অবধি যাব, তারপর সেখান থেকে হেঁটে হেঁটে পাহাড়ে ওঠা। আপনাদের সঙ্গেও দেখা হবে। আপনারা রয়েছে নির্মাল্যর সঙ্গে শুশুনিয়াতে, যেখান থেকে পাহাড়ি রাস্তা ঢুকে যাচ্ছে। চলুন আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে যাই। তো আমরা যাচ্ছি শুশুনিয়ার এই যে রাস্তাটা, বাইরেটায় আমাদের টোটো নামিয়ে দিল। এইটা হচ্ছে বাংলোর ভেতর দিয়ে রাস্তা, কোলে বাংলো বলে। আমরা এই কোলে বাংলোতে ছিলাম এসে। শুশুনিয়া পাহাড়ের কাছে, শুশুনিয়া পাহাড়ের রাস্তাটা পেছন দিকটা, ওইখান থেকে টোটোতে এলে ওখানে আপনাকে নামিয়ে দেবে, ওখান থেকে আপনাকে হেঁটেই আসতে হবে। এসে এই দিকে যারা পিকনিক পার্টি, যারা পিকনিক করে তারা এই মাঠটাতে পিকনিক করে। আর এদিকটা হচ্ছে কোলে বাংলো ফরেস্ট ডিপার্টমেন্ট। এখানে আমরা রক ক্লাইম্বিংয়ের জন্য এসে আমরা এখানেই থাকতাম। তো আজকে আমরা ওদিকে আছি, তো আজকে সোজা যাব, গিয়ে পাহাড়ে ওঠা শুরু করে দেবো। তো চলুন পাহাড়ের রাস্তাটাও আপনাদেরকে দেখাই, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আমাদের টিম হাঁটছে, তারা দৃঢ় সংকল্প নিয়ে উঠছে যে তারা সামিট করবে আজকে, কিন্তু দেখা যাক তাদের সংকল্প কতটা দৃঢ় তারা থাকতে পারে। যাওয়া যাক, কেমন লাগছে আপনাদের জানাবেন। জঙ্গলের রাস্তায় আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন পেছনে পুরোটাই জঙ্গলের রাস্তা। এখান থেকে আমরা পাহাড়ের টপে যাব, 1 ঘন্টার মতো সময় লাগে উঠতে। চলুন যাওয়া যাক, সামনের রাস্তাটাও দেখাই আপনাদের। এর মধ্যে দিয়ে আমরা চড়ছি সুশুনিয়া পাহাড়। তো আগের থেকে অনেক কিছু পাল্টে গেছে। আমরা এসেছিলাম লাস্ট বোধহয় 19 সালে, এখানে দোকানপাট প্রচুর বেড়েছে। যাই হোক, ট্যুরিস্টের আনাগোনা অনেক বেড়ে গেছে পাহাড়ে, এবং এই সময়টায় দুপুরবেলা নির্জনই থাকে। তো আমাদের টিম আস্তে আস্তে আসছে, দেখুন হাঁপিয়ে গেছে টিম। এখানে সবচেয়ে রোমাঞ্চকর অনুভূতি হয় যখন ওই সন্ধে নেমে আসে, সেই বিকেলবেলা গা ছমছম করতে করতে অন্ধকার আলো আঁধারি রাস্তায় আপনি যদি নামেন, এটা বেশ রোমাঞ্চকর অনুভূতি হয়। তো চলুন, অনেকটা পথ এখনও বাকি, সেই চূড়োতে উঠবো যেখানে মন্দির রয়েছে, সেখান থেকে পুরো গ্রামের ভিউটা আপনাদের দেখাবো, যাতে আপনাদেরও এই বাঁকুড়া সিরিজ দেখার পর আপনাদেরও ইচ্ছে করে বাঁকুড়ায় চলে আসতে। পর্বতারোহী উঠছে একা একা, রাস্তাটা কিন্তু প্রচণ্ড খাড়াই। দূর থেকে দেখে অনেকেরই মনে হতে পারে ছোট্ট পাহাড়, কিন্তু এখানে এসে তারা ফিল করে সেটা। তো অবশ্যই সঙ্গে জল ক্যারি করবেন। চলুন যাওয়া যাক, প্রথম চূড়ো অবধি তো যাই, তারপর রেস্ট ফেস্ট নেবো প্রথম চূড়োয় গিয়ে, সেখান থেকে সেকেন্ড চূড়োয় যাবো আবার। রাস্তাটা আপনাদের দেখাই, এখানে পুরো পাথর ফেলা রাস্তা, তো অনেকটাই চড়াই। রেস্ট নিয়ে নিয়ে আপনারা আসতে পারেন যাদের অভ্যেস নেই। দেখুন এই রাস্তা দিয়ে আমরা উঠবো, দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে।
হাই, আপনি কি নতুন এসছেন এখানে?
হুম,
কেমন লাগছে?
ভালো।
চলুন, ছোটোখাটোর মধ্যে ট্রেকটা যারা করতে চাইছেন, একটা অ্যাডভেঞ্চার নিতে চাইছেন, তাদের জন্য খুবই ভালো। রাস্তা চলে গেছে যেটা ছোট চূড়ার দিকে যাচ্ছে, এই রাস্তাটা। আর এই রাস্তা দিয়ে আমরা এলাম, এইটা হচ্ছে বড় চূড়োর রাস্তা। তো আমরা এই বড় চূড়োর দিকেই যাব। এখানে একজন দাদা রয়েছেন। দাদা, আপনার নামটা?
মমতাজ।
হ্যাঁ, তো দাদা এখানে সকাল থেকে সন্ধ্যে কটা অবধি থাকেন?
4টে করে।
4টে পর্যন্ত।
হ্যাঁ
তো এখানে দাদার কাছে জল, শরবত, তারপরে শুকনো খাবার, ছাতুও পাওয়া যায় না, ছাতু, এগুলো সব পেয়ে যাবে।
হ্যাঁ,
এই সময় এখানে কীরকম ট্যুরিস্ট হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
আর যখন রক ক্লাইম্বিং করতে আসে, আমি আগে আসতাম এখানে, ওই 2019-এ এসেছিলাম লাস্ট রক ক্লাইম্বিং। তখন তো এখানে তোমরা ছিলে না, তখন তো এত দোকানপাট ছিল না, কম ছিল।
না, কম ছিল। এই যে রক লাইনের রাস্তাটা তুলুন, এইটা রক লাইনের।
এটা কোথাকার রাস্তা? হ্যাঁ, এইটা হচ্ছে রক ক্লাইম্বিংয়ের রাস্তা। এই যে রাস্তাটা গিয়ে রক ক্লাইম্বিং করা যায়। আর এইটা হচ্ছে চূড়ার রাস্তা, এই যে এইটা রক ক্লাইম্বিংয়ের রাস্তা।
আর এটা বড় চূড়াটা, আর ঠিক অপোজিটে ছোট, এদিকটা ছোট চূড়া।
ওটা চূড়া, বড় চূড়া। বড় চূড়ার মন্দির তো ওপরে, ওইটা দিয়ে তো, এটা ছোট চূড়া। তো আপনারা এখানে যদি আসেন দাদার কাছে অবশ্যই শরবত খাবেন, খেতেই হবে, কারণ এতটা আসবেন হাঁপিয়ে যাবেন।
আপনাদের শরবতে কি জলজিরা দেবো?
হ্যাঁ, দেবেন দেবেন, দারুণ এখানে শরবতের টেস্ট। এবং এইটা কিন্তু এতটা ওঠার পরে খেলে সবাই আবার চাঙ্গা হয়ে যাবে, এনার্জি পাবে।
এনার্জি পাবে।
বন্ধ করো।
আসুন, লেবু জল খান, আসুন, এনার্জি পাবে, আসুন, ঠান্ডা খান, জুস খান,
আচ্ছা, এই যে মাঝখানেরগুলো কেটে নেবে, ঠিক আছে? শুধু এই যে টানছি এটা রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে
এনার্জি পাবে, আসুন।
লেবুর জল? এটাই এখানে অমৃতের মতো।
উপর আর দোকান নেই, লাস্ট দোকান।
তো এখানে হাঁপিয়ে গেলে এনার্জি ড্রিঙ্ক সঙ্গে রয়েছে।
আসুন, জুস খান, জুস খান। দাও তো ওটা 15।
হা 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 হা, কি ঠান্ডা জল, ঝর্ণা একদম টপ।
আস্তে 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 দেখুন।
সেইটার যে রাস্তাটা সেটাতে একটু সবাই মিলে শরবত খেয়ে নিয়েছে, চাঙ্গা হয়ে গেছে, আবার অনেকটা উঠতে হবে। চলুন যাওয়া যাক। এই হলো রাস্তা, ওই ওপর দিকে আমরা যাব।
আর একটু এগো।
এসে গেছি প্রায় সামিটের কাছাকাছি, উঠছি একটা চড়াই রাস্তা দিয়ে। এখানে এসে রিমা জিজ্ঞেস করছে আর কতটা, আর কতটা, আমরা বলছি আর একটু, আর একটু, এই করে করে আমরা এসছি।
দেখুন একজন পর্বত আরোহী পেছনে দাঁড়িয়ে রয়েছে, হাঁপিয়ে গেছেন একটু, কোনো অসুবিধা নেই।
এই হাত দিয়ে দিয়ে উঠবি, নাহলে পারবি না কিন্তু উঠতে।
এই হচ্ছে পাহাড়, শুশুনিয়ার চূড়া। চলুন যাওয়া যাক। আপনারা নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন আশা করছি, কারণ আমি আপনাদের দিকে তাকাতে পারছি না। এই জায়গাটা খুবই স্টিফ একটা জায়গা। চলুন।
ছবি তো
এই দেখুন জায়গাটা, একদম উপরে চলে এসেছি, আর বেশিক্ষণ নয়। ওই যে ওপর দিকে উঠে যাচ্ছে সবাই, ওইদিকে আমরা যাব।
এখানে একটা ছবি তুলি।
এসে গেছি, আর একটুখানি পথ, খাড়াই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। চলুন যাওয়া যাক। নিচ্ছিস তো? এটাই আসল অ্যাডভেঞ্চারের মজা। কেমন লাগছে আপনাদের? চলে আসুন শুশুনিয়াতে।
আমি ভাবলাম কেউ আসছে, আমি তাকে
আমিও তাই ভাই।
চলুন।
চলুন।
দাঁড়ান, আমাদের টিম একটু পিছিয়ে পড়েছে।
पहले भी मैं।
হয়েছে সেটা আগে আপনাদেরকে দেখাই। এই এটা এখানকার পাহাড়ের মন্দির।
এই যে এর ভেতরে পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ের ঢিপি রয়েছে।
আর একটা পিপি আছে, তুই এই পাশ থেকে তোল,
আমরা এসে পৌঁছেছি এখন পাহাড়ের চূড়োতে, একটা জায়গায় আমরা বসেছি ভিউ নেওয়ার জন্য।
এই সাইডটা থেকে তোল, ওই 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 পাশ থেকে
একটু রোদ পোয়াচ্ছি শীতকালে। আপনারাও এলে ওপরে মোটামুটি 1-1.5 ঘন্টা একটু টাইম স্পেন্ড করবেন, তারপর আস্তে আস্তে হেঁটে আবার নিচে চলে যাবেন।
তোলার সময় বলবি, সিগারেট
ধরবো।
বেশ সুন্দর লাগছে।
তুলবি।
আর সঙ্গে অবশ্যই এই জিনিসটা নিয়ে আসবেন, অন্তত 2 লিটার জল আপনাদের লাগবেই
তুলেছি দেখ তো,
আরেকটা তোল
সকালে এলে। আর উপরে কিচ্ছু পাওয়া যায় না, জল তো পাওয়াই যায় না, ফলে জলটা ক্যারি করবেন,
দাঁড়া,
না, এরকম
কারণ উঠতে উঠতে আপনারা হাঁপিয়ে যাবেন, জল তেষ্টা পাবে।
এই ভিউটা আসছে না কিন্তু নিচে।
পা থেকে মাথা অব্দি তুলেছিস তো?
একটুখানি ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে।
তুই আমারটা তুলে দে ওরকম।
এরকম পাহাড়ি পরিবেশে আগে শুশুনিয়া পাহাড়ে আমরা যখন আগে এসেছি তখন এরকম টপে আর কি তাঁবু নিয়ে এসে থাকা যায়, মানে এখন সেটা এখানকার যে ফরেস্ট ডিপার্টমেন্ট তারা আর অ্যালাউ করছে না বিভিন্ন কারণে। তো এই যে জায়গাটা একটুখানি দেখিয়ে দাও, এরকম জায়গাতে জঙ্গলের মাঝখানে যদি টেন্ট করে থাকা যায় একটা দারুণ অনুভূতি হবে। আর হচ্ছে এই যে কাঠগুলো আর কি এখানে পড়ে আছে, এই যে কাঠগুলো, এই ধরনের কাঠ যেগুলো পড়ে থাকবে এগুলো দিয়ে আমরা আগুন জ্বালাতে পারি। পাথরকে এক জায়গায় করে তার মাঝখানে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে আমরা রান্নাবান্না করে ক্যাম্পিং করতে পারি। সেটা অবশ্যই যেখানে অ্যালাউ করা যায়, মানে অ্যালাউড রয়েছে, সেখানে আপনারা চেষ্টা করতে পারেন। তো চলুন আমাদের মোটামুটি নামার দিকে আমরা এগোই, আমাদের টিমকে নিয়ে যাওয়া যাক। তো গাইজ আমরা শুশুনিয়া এক্সপ্লোর করছি, আপনারাও এলে অবশ্যই এক্সপ্লোর করুন। এবং এখানে অনেকগুলো রুট আছে, ছোট পাহাড়, ছোট চূড়া, বড় চূড়া, শকুনির মাথা, এগুলো এক্সপ্লোর করতে গেলে দুদিন সময় নিতে হবে আপনাকে।
এখানে আমরা বসেছিলাম না,
আর উপরে যখন আসবেন অবশ্যই জল আনবেন, এখানে পরিবেশটা নোংরা করবেন না, চেষ্টা করবেন পরিবেশটাকে বিশুদ্ধ রাখতে।
না,
প্লাস্টিক বা এই ধরনের কিছু আপনারা ফেলবেন না, সেগুলো একটু সঙ্গে করে নিয়ে যাবেন, তলাতে ডাস্টবিন আছে সেখানে ফেলবেন। উঠতে মোটামুটি 1.5 ঘন্টা 1.75 ঘন্টা লাগবে আপনি যদি রেস্ট নিয়ে নিয়ে ওঠেন, না হলে 1 ঘন্টা এনাফ। আর নামার সময় তো 1 ঘন্টা মোটামুটি আপনার লাগবে। তো চলুন আমরা নিচের দিকে যাই, যেতে যেতে আরও এক্সপ্লোর করব। আর নিচে নেমে গিয়ে সেখানে যে মেলাটা আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা রয়েছেন নির্মলের সঙ্গে শুশুনিয়ায়। আপনারাও নামুন আমার সঙ্গে। যদি এটাকে সিমুলেট করতে চান তাহলে আশেপাশে কোনো সিঁড়ি থাকলে উঠে পড়ুন, তারপর আমার মতো এরকমভাবে নামুন, এটা এনজয়মেন্টও হবে। আস্তে আস্তে।
বলো।
দুইজন চুনাভাটির পর্বতারোহী আসছে।
যা তুই নাম।
আমরা যাচ্ছি এখন শকুনির মাথার দিকে, চলুন যাওয়া যাক। এইটা একটা বিউটি স্পট এখানে, যেখানে খুব সুন্দর রক ক্লাইম্বিং হয়। যারা রক ক্লাইম্বিং করেন না তারাও আসতে পারেন, কারণ এই জায়গাটা খুব সুন্দর। এবং এখানে একটু ছোট ছোট করে চড়ুই ভাতিও আপনারা করতে পারেন। 2019 কি 18-তে আমরা এসেছিলাম, সেই এসে আমরা তাঁবু করেছিলাম রাত্রিবেলা টেন্ট করে। তো সেই স্মৃতিটা খুবই বারবার ফিরে আসছে। রাত্রে এখানে এখন তো আর থাকতে দেয় না পাহাড়ে, তো রাতে আমরা টেন্ট করে ছিলাম। ইন্দ্রাণীও যাচ্ছে অগ্রদূতের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা দিয়ে ওঠে শকুনির মাথা, এইটা দিয়ে শকুনির মাথাটা ওঠে। তো পাহাড়ের ওপরে রয়েছি, এখন বাজে মোটামুটি 3:30। এবার আস্তে আস্তে নিচের দিকে যাবো, কারণ অন্ধকার হয়ে যাবে আস্তে আস্তে। আর নিচে ওখানে মাদল বাজছে, ঢাক বাজছে, তার আওয়াজ ওপর থেকে পাওয়া যাচ্ছে। ওখানে মেলা বসেছে, তো আমরা মেলাটাও ঘুরবো, এক্সপ্লোর করব। শকুনির মাথা এদিকে, এই যে রাস্তাটা এটা দিয়ে চলে যাচ্ছে ফেসগুলো, যেখানে রক ক্লাইম্বিং হয়। তো ওদিকে ক্লাইম্বিং হচ্ছে কোনো ক্যাম্পের, কোনো ক্লাবের, তো আমরা ওদিকে গিয়ে ঘুরে চলে এসেছি জাস্ট। আমরা টপটা কভার করেছি। আর এখানে অ্যাকচুয়ালি শুশুনিয়া পুরোটা যদি আপনি ভালো করে কভার করতে চান তাহলে দুটো দিন আপনার হাতে রাখতে হবে, দুদিনেই পাহাড়ে আসতে হবে হেঁটে, আপনার 1-1.5 ঘন্টা লাগে। এবং পাহাড়ে ওঠার ক্ষেত্রে যে জিনিসগুলো আপনাদের বলার সেটা হচ্ছে যে, প্রথম আপনি যদি পাহাড়ে পুরো উঠে এক্সপ্লোর করতে চান, কারণ এখানে গাড়ি ঘোড়ার কোনো ব্যাপার নেই, আপনাকে পায়ে হেঁটেই পুরোটা উঠতে হবে। এক নম্বর হচ্ছে যে শুশুনিয়া আসার আগে যাদের অভ্যেস নেই তারা একটুখানি জগিং, ঠিক আছে, একটু হাঁটাচলা, একটু মাঠে দৌড়ানো বা হালকা জগিং সকালে করা, এটা করে নেওয়া যাতে দমটা বাড়ে। কারণ পাহাড়ে ওঠাটা যাদের অভ্যেস নেই, যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে নেই, তাদের ক্ষেত্রে একটু কষ্টসাধ্য। 2 নম্বর হচ্ছে সকালবেলাতে ব্রেকফাস্ট করে রিফ্রেশ হয়ে একদম আপনি উঠলেন, উঠে মোটামুটি 9টা নাগাদ যদি আপনি জার্নি স্টার্ট করেন, 8:30 9টা, সেই ভোরবেলা আপনি একদম ওপরে চলে আসবেন 10:30 11টার মধ্যে। তারপর সারাদিনটা এখানে এনজয় করে আবার বিকেলবেলা 4টে নাগাদ আপনি বিকেলে 4টে নাগাদ আপনি নামা শুরু করলেন, তখন আবার 5টা 5:30টার মধ্যে নিচে নেমে যাবেন আরামসে। আর সঙ্গে অবশ্যই জল ক্যারি করবেন, ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, ড্রাই খাবার ইউজ করতে পারেন, মানে এগুলো ক্যারি করতে পারেন ড্রাই খাবার, যদি আপনার ওপরে খিদে টিদে পায়। আর লাঞ্চ যদি ওপরে করতে চান তাহলে লাঞ্চ টিফিন ক্যারিতে করে আনতে হবে, আদারওয়াইজ নেমে গিয়ে আপনি লাঞ্চ করলেন, দুপুরে হালকা কিছু খেয়ে নিলেন, সেটা হতে পারে। আর আরেকটা জিনিস, ভালো জুতো পরাটা খুব জরুরি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডিকাথলন কেচুয়ার জুতো। এই রকম হার্ড সোলের জুতো যেগুলোতে ট্রেকিং হয় সেই রকম জুতো আপনার পরতে হবে, তাহলে এই যে পাথুরে রাস্তা তাতে আপনার খুব একটা কষ্ট হবে না। নরম সোলের জুতো হলে কি হয়, যেগুলো ট্রেকের জন্য নয়, নর্মাল যে জুতো, সেই জুতোর প্রথম সমস্যা যে আপনার পা ব্যথা হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ওয়াটারপ্রুফ হলে জুতো খুবই ভালো হয়, তবে শীতকালে খুব একটা এখানে জলের সমস্যা, মানে জল টল লাগার ব্যাপার নেই। আর আরেকটা জিনিস হচ্ছে যে অবশ্যই যে প্যান্ট বা জামা আপনি পরবেন পাহাড়ে ওঠার ক্ষেত্রে সেটা যেন খুব লাইট হয়। যেমন এই যে পরেছি দেখেছেন একটা সুতির একটা জামা, জাস্ট গেঞ্জি, এবং এই যে প্যান্টটা দেখছেন এটাও ডেকাথলনের প্যান্ট, ডেকাথলনের কেচুয়ার প্যান্ট। তো এরকম আপনি যে কোনো ব্র্যান্ডের আর কি ট্রেকিং যে প্যান্ট বা জগিং প্যান্ট, তার সাথে আপনি লাইট একটা গেঞ্জি পরলেন, সঙ্গে একটা অবশ্যই আপনি থার্মাল ওয়্যার বা জ্যাকেট রাখতে পারেন, কারণ বিকেলবেলা নামার সময় ঠান্ডা লাগবে। আদারওয়াইজ এইটুকু প্রিকশন নিয়ে এলেই ভালো। আর সঙ্গে ব্যান্ডেড ট্যান্ডেড রাখবেন, যদি কোথাও জুতোয় ফোসকা টোসকা পড়ে, অনেকের ক্ষেত্রে হয় সেটা। That's all, এছাড়া আর কোনো রকম সেরকম নেই। একটা পাখি ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে ডাকছে, দুটো পাখি, দারুণ লাগছে। আমি যেখানটা বসে আছি পুরোটাই জঙ্গল, দেখুন। অনেকটা নেমে পড়েছি, আর একটুখানি রয়েছে, এরপর আমরা নিচে যাব পাদদেশে, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখাও হবে। চলুন যাওয়া যাক। এসে গেছি প্রায়, এই দেখুন কমান্ডো দাঁড়িয়ে আছে,
সেই সেই
আর পেছনে আরও দুজন কমান্ডো আসছে। ওয়াও, এটা ভোলে বাবা স্টাইল।
তো যাই হোক, বেশ একটা হেকটিক অ্যাডভেঞ্চারাস অ্যাড্রিনালিন রাশ আমরা পেলাম। এখন কিন্তু বেশ ভালোই গরম করছে। আমরা জ্যাকেট এনেছিলাম কিন্তু খুব একটা লাগেনি, বেশ গরমই লাগছে। এখানে সূর্যটা যেই পড়ে যাবে হুশ করে ঠান্ডা নেমে যাবে, তখন কিন্তু ঠান্ডা লাগবে। তো যাই হোক, এসে গেছি প্রায়।
शहर मार्केट से सस्ते दामों में आइए भाई।
তো আমরা এসে গেছি সেই বাঘের মুখের ফোয়ারার কাছে। এটা মার্কেট এরিয়া, এখানেই শিউলিবোনা রিসর্টও রয়েছে পাশে। আর এটা হচ্ছে শুশুনিয়ার যেখানটা মার্কেট বা মেলা বসে, এই সময় এলে আপনারা দেখতে পাবেন। মেলার কিছু ভিডিওসও আপনাদেরকে দেখাবো। এখানে যে মন্দির রয়েছে সেইখানটায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন যাওয়া যাক। এসে গেছি সেই ফোয়ারার কাছে, বাঘের মুখ থেকে যে ফোয়ারাটা বেরোয়, যেটা এখানকার ঝর্ণার জল, আপনাদেরকে দেখাই। এইখানে সব সময় জল পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সব সময় জল।
আর এই জল এখানকার মানুষ সমস্ত সবাই ব্যবহার করে, আমরাও এলে এই জল খাই। ভীষণ ঠান্ডা, দুর্দান্ত খেতে।
হয়নি। হ্যাঁ,
তো এই জলটা খেলাম, খুব সুন্দর খেতে। এখানে সবাই নিয়ে যায় বাঘের মুখের জল। ওপরে যাব না আমি। এই হলো মন্দির এখানে, এবং এই মন্দিরের পাশ দিয়ে পাহাড়ে যাওয়ার রাস্তা রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন, এই হলো খাড়াই রাস্তাটা পাহাড়ে যাওয়ার। ওই যে লোক যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে পাহাড়ে যাওয়া যায়, কিন্তু এটা ভীষণ খাড়াই এবং সেই কারণে আমরা এই রাস্তাটা দিয়ে যাইনি। আমরা এখন মেলার মধ্যে দিয়ে হাঁটছি। এখানে বাঁকুড়াতে শুশুনিয়া পাহাড়ের কাছে যে মেলাটি বসে, এখানে অনেক রকম জিনিস আপনারা পাবেন, বিভিন্ন ফটো ফ্রেম, কাঠের জিনিস, খেলনা বাটি।
তো অবশেষে আমরা যাচ্ছি বাড়ির পথে, মানে রেড রকের পথে। আজকে সেকেন্ড দিন আমাদের। আমরা শুশুনিয়া পাহাড় চড়ে নেমে এখন এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে আমরা পৌঁছচ্ছি হোটেলে। তারপর দেখি কি প্ল্যান করা যায়, যদি বাইকে করে একটু বেরোনো যায়, গ্রামের রাস্তাগুলো একটু ঘুরে দেখব, সেটার একটা প্ল্যান রয়েছে। তো আপনারা এলে শুশুনিয়ার মেলা অবশ্যই ভিজিট করবেন এবং এখানে পাহাড়ে অবশ্যই উঠবেন।